মানদরদি শুনেলে কবর বড় কঠিন কবর বড় ভয়ঙ্কর আল্লাহ নবী বলে গেছে மனுজন যখন মারা যায় তার তিন দিন 4 দিন 5 দিনের পরে হাতের আঙ্গুলের কুলি গেল খুলে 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 পড়ে যায় 10 দিনের মাথায় মাথার চুল গেল খুলে খুলে পড়ে যা পনেরোদের হয়ে যায় পেটটা ফেটে যাই কুড়ি দিন পরে শরীরের মাংস গুলা পুকা দিন পর খবর নিয়ে দেখো তোমার কঙ্কাল হালচনা কিছু পাওয়া যাবে না কিন্তু কোনো পর্যন্ত খবরের মাছ শুকায় নাই খবর নাও রে মুসলমান ওই খবর প্রতিদিন আপনাকে ডাকে আমাকে ডাকে ধরব কারো ডাকেনে ডাকে না কারো ভরসায় মনে কেসের এত মায়া এত সাদর বাড়ি দুবার ভেঙ্গে যাবে বাসা বেলামিতে দেখো মাল কোথায় বসেছিল পাঁচ হাজার টাকা দেখো নগদ দানিল আরো দুই আমি বেলামের খাদল আল্লাহ দিও দিও তুমি সুখের জীব জালাল দেখো মগ বসেছিল এই এক টাকা জালাল দিন দিন আল্লাহ আমি কারো ভরসে তো রেমন কেসের এত মায়া এত বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা ও দুর্গনা দিল ফু রাইয়া যাবে যৌবন লাগবে ভাটি ওই যে ডাকি দিছি তুমি খবর মারাটি ডাকে না সন্ধ্যার আগে যেদিন রবি বেবালা সংারা গেছে যে দিন পলকে বলা একুপলকে মেঙ্গ যাবি তুমি রঙ মালা ও তুমি তুমকে পা করমা দাই ভাগে ভালা ওই যে ডাকে পেয়েছে তুমি খবরের মাটি খবর পেয়ে আসবে যাতি অসহজ তোমার চারি পাঁচ বৈশা তার খৌরি বেকার ও তোমায় সাজাইয়া দিবে মানের মাতো সাজাইয়া দিবে মানের মাতো কি সুন্দর পুরি পাটি ওই যে ডাকে দিছি কবরের ও মুসলমান প্রতিদিন কবর ডাকে ওই কবর বলে আমি ক্রীড়া মাকড়ের ঘর আমি পোকা মাকড়েন ঘন আমি কাউকে চিনি না আমি চিনি না দিনা মানো আমিলুসলে ঘ

বে সুখে রজিবা কেউ যদি চলে যায় এgana begana ক্ষমা করে দিউ তাদের জিন্দেগিরে গো না এ জানো তুমি করিনা আমি তাদের অজল नेते শান্তি তুমি দুনিয়া বিচ দল্লা ও মুসলমানদর দিগো আমি আপনাদের কাজে বলবো পাঁচ হাজার দশ আর পাঁচ হাজার টাকা পরে দিয়ে বাপ ইনশাল্লাহ বলেন না শুনে শুনে মুসাফারা করে মুসাফারা করি আশ্চর্য লোক পাইলি যে কথা কোন ধরনের কথা না আপনি এখন দিতে বলুন আপনাকে আপনি এক বছরের মধ্যে পাঁচ হাজার টাকা দেবেন বলেন ইনশাল্লাহ বলেন হ্যাঁ ইনশাল্লাহ লিখেন হ্যাঁ লিখেন আজগর সাহেব পাঁচ হাজার দশ টাকার নগদ পাঁচ হাজার টাকা এক বছরের মধ্যে দিবে লিখেন যান ইনশাল্লাহ ওখানে নামটা লিখেন আল্লাহ আমি

আল্লাহ এ দেখেন শোভায়ান আল্লাহ আজকো সাহেব তিনি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা নগদ পাঁচ হাজার দশ টাকা নগদ আর পাঁচ হাজার টাকা উনি কালকে চেক লিখে দিয়ে দেবে ইনশাআল্লাহ তার মানে কি এখন নগদ পাতার কালকে চেক দিবে পাতলে দশ হাজার হচ্ছে না এই ইয়ার হিসাব জানোনা নাকি গো হ্যাঁ হ্যাঁ আল্লাহ গোসলাম বলি তুমি আল্লাহ রফি জানা না সরালি ছিল এ দশক হাজার টাকা নববি তোমার ঘরে দিল আহারে দরদের ভান্ডা কানেতে ছিল কি না ছিল দেখু দাদে মোজা গেলো আর স্করালির মতো চুদি জানো গোগ ইটো এ দশ দাশো কোণে টাকা পালা লেগে যেতো লহামিন কিরকম আহ যোগ্য বাপের যোগ্য ছেলে মাসুরহ মান ছিল এক হাজার টাকা দেখো বাপের নামে দিল আহারা দর তোর বাপ আছে কি হালতে ও তার হালত আল্লাহ রবি আর বন্দিমা বোনেরা ছিল দুই জনে দেখো তিনশো তো টাকা দিল আর তোমা আমি মা বলদের কান আল্লাহ দিন মা বলদের কিছু কেন জীব না রে দেখবির বলি না রে এই দেখেন তিনটা হয়ে গেল দশ আমরা করবো না খোলস আমি একটা কথা আপনাদেরকে বলি আল্লাহ আল্লাহ নবীর খাস বন্ধু কয়জন ছিল কথা কয়না আল্লাহর খাস চার সব থেকে বড় কথা হলো বলন্ত বাবা আসমানী কেতাম হলো কয়টা নামে দাদা দাদিনের নামে দেড় হাজার টাকা দিয়েছে নগদ সাজা সবজি আনা পাঁচশো আর দেড় হাজার টাকা দিয়ে দিল তার নাম কি

কারখানা থৌরা চবরিঞ্জি আর নাট ফিনিশিং হলো করা আর একরা মরচুদ কথা আপনারা জানেন গো শুনেলে কোরআন কার ওপর অবতীর্ণ হলো একবার বলুন দেখি কার পরে জানেন না এ কোরআন অবতীর্ণ হলো কার ওপরে

আল্লাহ নাম তো বলেনি নাম বুলি ক দেখতো মজাটা আমাকে বলেন। আমি এই দেখেন আল্লাহ রফি জানা মেনা বে নামিতে ছিল এ নগদ কুনি টাংকা দাঁক দিল আর তোমাক করি আমি বেনমি কা নিব নিযু তোকে সুখেৰ জীব বেনামি নাম বলে মলা করিও না হেলা বেদমিতে দিযু তো যেন তেৰো মেলাগ ভদ তু

কি আপনাদের কোনো সন্দেহ আছে নাকি না ভয় আছে ভয় নাই তো কার উপরে নাজির হলো আমরা নবীর দাওয়ানা নামাজ পড়ব না আমরা নবীর দাওয়ানা রোজা করব না আমরা নবীর দানা কুরআন পড়ব না আমরা নবীর দাওয়ানা দান করব না নাকি কথা কর না কেন মক্কাতে মা মদিনাতে মা মনুবা নাই মা মোছড়ে যারা চলবে তারে গাবে ধাক্কা মদি আলি গায়ছে না বোঝে মক্কা মক্কাতে মা মদিনাতে মা মনুবা রাই মা মাহমুদ মাছিতে মা মোছাতে মা মুআল্লিমে মা এ মাজিমে মা এ মাদ্রাসাতে মা এ মক্তবেতে মা মা ছেড়ে যারা চলবে তুই খাবে ধাক্কা মা দিয়া লিখা আছে লাভ জেনে মদিনা আছে না নাই জোরে বলুন এই আছে না নাই জোরে বলুন দু টাকা দুই হাজার টাকা দান করা হইল গোপাল মহলার এক হাজার টাকা গোপাল মহলে সারগাছি মহলা গোপাল মহলা সারগাছি থেকে এক হাজার টাকা লাভ মা বাপের নামে বেনামিতে এক হাজার টাকা নগদ দিয়ে চাল্লা ও আল্লাহ তুমি তোমার বান্দাদের কবুল করে নিও আল্লাহ তুমি জানে মালে তাদের পর কদিন আল্লাহ

சொல்லுங்க அல்லீர் சௌதரி அல்லமா ছয় হাজার টাকা দাদা তা নারে ধুই আল্লাহ র পি গা দাম আল্লাহ কুদে বুঝেছিলো দাঁকো দুই জনের ছয় দিলো আরো দুয়ো কুড়ি আমি দুজনের কাদো আল্লাহ তাদের দিও তুমি সুখেরো জীবন আরো দুয়া খুড়ি আমি কুড়ি গমাওলা না আর তুও করি আমি করি গমবা না ক্ষমা করে দিও তোদের জিন্দগি রুগোনাল্লাহ বাবা আসমানি কেতাব হলো চার কিন্তু দশ হাজার টাকা পেয়েছি তিনটা আর একটা আল্লাহর বান্দা কে গো আল্লাহর কোরআনের খেলমতির জন্য পাঁচ হাজার দশ হাজার আর একটা দশ হাজার টাকা আপনাদের এই ন এই ন পাড়া থেকেও দেওয়ার লোক নাই এ বাবা আরে মা নাই এখানে ওই মা তোমরা লক্ষ্মীর ভান্ডারে টাকা দাও

এই তো ঘটনা আমি আপনাদেরকে শুনাই আল্লাহর নবী বিশ্বনবী জনবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা খাদিজাতুল কুমরা তার ঘটনা একটু শুনাই আল্লাহর নবী দয়ার নবী বিশ্বনবী বিবি খাদিজা আল্লাহর নবীকে বলে নবী গো আমি আপনার কাছে তিনটি জিনিস চাই গো নবী এ সুবহানাল্লাহ अला भॻरे साईं মাসাল্লা সহানাল্লাহ এ তো দিল বলে দিল কাকে বলে এতো দিলওয়ালা মানুষ এ তো দিলওয়ালা মানুষ পাঁচ হাজার টাকা দিব বলে দশ হাজার কালকে সকালে চেক দিব বলে এখনই নগদ নিয়ে দিল কেন মৃত্যুর পরমানা যদি চলে আসে ও মুসলমান গো চলে যেতে হবে ক কোন কোন টাইমে চলে যাব এর কোন গ্যারেন্টি না আছে নাকি মানুষ আমি আপনার কাছে তিনটে জিনি চাই আমার প্রাণের স্বামী আপনি তিনটি জিনিস দিবেন কি না নবী বলেন ওখা দিনা বলো তুমি কি নিবে বলে আমি যখন মারা যাব আমাকে যখন কাপুকানা পরিয়ে দেবে দয়ার নবী গ আপনি আপনার নিজের জুব্বা মুবারুকানা দিয়ে কাফন দেবেন নবী বলে আমি যদি তোমাকে কাপড় কানে আমার জুম্বা মুবরুক দিয়ে দিয়ে লোকে আমাকে বলবে তার টাকা নাই নিজের চুব্বা মুবার পুরানো জুব্বা দিয়ে খানিজার জন্যে কাপড় দিয়ে দিল

দিয়ে খাবার আগে কবর এতে দিয়ে সুখের জীবন এরকম ছেলে যদি আরো গিত মায়ের কথা গো ছেলের পড়ে যেত এবার তোমা করি আমি করি গরবানা আল্লাহ তুমি দিও তাকে জানাতে রোখানা আরো দুয়া করি তাকার মায়ের জনেতে শান্তি সকরে তুমি কবর বিচেতে ও মুসলমান অনেকের মা কবুরি চলে গেছে অনেকের বাপ চলে গেছে অনেকের সন্তান চলে গেছে অনেকের মেয়ে কবরি চলে গেছে বাবা তাই ওই কবর বড় কঠি আমরা চলে যাব কিন্তু মাদ্রাসা কেমন পর্যন্ত কোরআন তেল হবে হবে না কোরআন হবে কোরান কেমন পর্যন্ত তৈরি হবে কোরআন কেমন পর্যন্ত জিন্দা হবে শুনেলেন ইংরেজ বেমান চেয়েছিল মুসলমানদের কোরআন গুলাকে রাখবো না মুসলমানদের কোরআন গুলাকে পয়সার বিনিময়ে ইংরেজ না কিনে নিতে চেয়েছিল এরকম ন শিশু মাদ্রাসায় চলে এলো এসে বলো কে আছো গো তোমাদের কোরআন গুলো আমাদের কি বিক্রি করে দাও বেমানদেরকে বলে ওরে বেমান কাগজের কোরআন নিয়ে কি করবি বেহবানদের কে বলে বেহমান রে এই মাদ্রাসে কোরআনের মেশিন আছে তুই জানি এ বাবা মাদ্রাসায় কোরআনের মেশিন আছে না নাই কথা কর না কেন আছে না নাই ইংরেজ বাবা বুঝছি হারে মাদ্রাসে বা কোরআনের মেশিন হয় নাকি দেখবি হ্যাঁ কই দেখি কই দেখি যে বলবো এই মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি তিনি ডাক দিয়ে বলে বেটা আব্দুর রহমান করে বেটা তুই এক থেকে নিয়ে দশ পড়া পর্যন্ত শুনিয়ে দে বেটা গন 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 করে শুনিয়ে দিল বলে আব্দুল জব্বার তুই থেকে কুড়ি পাড়া শোনা রে বেটা দশ থেকে কুড়ি পরা পর্যন্ত শুনিয়ে দিল বলে আব্দুল জব্বার তুই 10 থেকে কো 30 পানাপু থেকে 30 পানা শুনিয়ে দে গন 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 করে শুনিয়ে দিল ইংরেজ বলে সরম না এ মাদ্রাসা থেকে কোরআন কে আলাদা করা যাবে না বলে কেন যাবে না মুসলমান نے কোরআন কে সেনার ভিতরে ভরে নিয়েছে এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না ও মুসলমানেরা ইংগ্রেজ দূর দূর করে পালিয়ে গেছে আরে কে উঠিয়ে দেওয়ার জন্য বেঈমানরা দা উঠিয়ে বলে লেগেছে আমি আপনাদেরকে বলি মাত্র থেকে কোরআন जिंदा হবে না মাদ্রাসা যদি না থাকে কোরআন মজবুত করা যাবে না মাদ্রাসা যদি না থাকে কোরআনকে তৈরি করার কোন কারখানা থাকবে না তাই তো বেঈমানরা চায় সর্বপ্রথম মাদ্রাসা গুলাকে বন্ধ করে দিতে হবে আর মাদ্রাসা গুলা যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের কোরআন গুলা বন্ধ হয়ে যাবে কোরআন পড়ার লোক থাকবে না কোরআন খোলার লোক থাকবে না কোরণ কে চিন্তা করার লোক থাকবে না না এটাই তাদের কত রকমের ছলো না তাই আমি আপনাদেরকে বলবো বাবারা ও মায়েরা জননীরা আমার বোনেরা ও মা গো খাদিজার মতো কে চো মায়া সার মতো কে চিয়ার মতো মা তাই তো বিশ্ব লোবের বিবে মা কতে যা বলে নবী গা আপনার জুব্বা দিয়ে আপনি আমাকে দাফন করা করে দিবেন গো নবী আল্লাহর নবী বলে ও গানি আমি তোমার কাপড় আমার নিজের জামা রোগ দিয়ে জুব্বা মোবারক দিয়ে আমি তোমার জন্য কফন করা করে দেব এটা হলো কেবার লেবার নাকি গো এক হাজার টাকা দিয়েছে নগদ আল্লাহ মামি নজরুল ইসলাম সার গাছে বাড়ি পাঁচ হাজার টাকা দিয়েছে

আল্লাহ দিয়েও তার জীবন আরো তোমার

বেলামিতে দেখো মলা কোথায় বসেছিল বেলামিতে দেখো মা লায়া খান যেন আর দুমা করি আমি বেলামের কারো আল্লাহ তুমি দিও তো দুশো কেন জীবন একটা কথা বলি বাবা এই নপাড়ার মাটিতে এই নপাড়া আমি পাঁচশো টাকা লোট আমার হাতের নগদ একশো খান দেখতে চাই কতক্ষণ বললাম কতক্ষণ বললাম একশো কান পাঁচশো টাকার নোট দেখতে চাই তাতে দু হাজার থাকবে এক হাজার থাকবে তিন হাজার পাঁচ হাজার চার হাজার করে টাকা দশ হাজার করে টাকা দিয়ে আমি নগদে নগদে দেখতে চাই একশো কানে পাঁচশো টাকার লোট আমি হাতে নিয়ে হাতে করে নিয়ে তো দোয়া করবো বাবা ও মুসলমান আমি হাতে করে নিয়ে তো আপনাদের জন্য দোয়া করবো দরদি হবে না

মঞ্জারুগনা কমলা কোথায় ছিল মা বাপের নামে তিন পাঁচ আমি দু মঞ্জারুলে রিও তোর মা বাপকে কবের জীবন আল্লাহ রফি যারা বন্যা কোথায় বসেছিল এ লগতে আলা ইহাদের নানা নানি দাদা নাদের নামেতে দানিল আরো তোমার করি তার নানা নানি দাদা দাদের আল্লাহ দিও তাদের তুমি সুখের জীবন সেকেন্ডার হলমার্কা যুক্ত সোনার গহনা তৈরি করা হয় বাজার নম্বর জাতীয় সড়ক মুর্শিদাবাদ এ বাবা সোনা কিনতে যাবেন আপনারা টাকা দিয়েছিল কিনবেন না বুঝলে হবে প্রচার করে দিল আপনারা চলে যাবেন ইনশাআল্লাহ কিনা